মধ্যবিত্ত ফ্যামিলির গৃহিণীরা যদি সংসারের জন্য একটা জিনিস কিনতে পারে তাহলে কিন্তু খুবই আনন্দ পায়। আমার সংসারের জন্য আজকে একটা প্রয়োজনীয় জিনিস কিনবো, তো সেটা আপনাদের সঙ্গে শেয়ার করব। কি জিনিস কিনবো আপনারা সাথেই থাকুন, দেখতে পারবেন। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি উম্মে রুমান অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহর থেকে আপনাদের সাথেই আছি। U R Simple Lifestyle YouTube channel থেকে সবাইকে welcome করছি। যে যেখান থেকে আমার ভিডিওটা দেখা শুরু করেছেন আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। কলকাতা থেকে অন্ধ্রপ্রদেশে চলে এসেছি, আর ওই দিন কোনো ভিডিও ক্যাপচার করা হয়নি, তবে তারপরের দিন ভিডিওটা শুরু করেছি সকাল থেকে। কোথাও গেলে অনেক জামা কাপড় অনেক কিছু পরিষ্কার করতে হয়। আমার দুইটা বাচ্চা, আমার হাজবেন্ড, আমি, তো চারটে মানুষের জামা কাপড় অনেক হয়ে গিয়েছে। কিছু জামা কাপড় আমি হাতে পরিষ্কার করব এবং কিছু জামা কাপড় ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দেব। বাচ্চাদের জামা কাপড় অনেক নোংরা হয়ে গিয়েছে, কিছু জামা কাপড় আমি হাতে ঘষে ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি, এতে করে পরিষ্কারটা অনেক সুন্দর হবে। বাড়ি থেকে চলে এসেছি, আজ মনটা ভীষণ খারাপ, একা একা লাগছে, খুবই একা একা লাগছে। তো আমি প্রথমে জামা কাপড়গুলো খুব ভালোভাবে হাত দিয়ে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। যেগুলো হাতে কাচাকুচি করব এগুলো আমি হাতে ঘষে পরিষ্কার করে নিচ্ছি। খুব একটা বেশি কাচাকাচি করব না, কারণ সিজারের পরে আমি খুব একটা বেশি জোরে জোরে কাচাকাচি করতে পারি না। এভাবে করে হাত দিয়ে যদি জামা কাপড় ঘষে নেওয়া যায় তাহলে বেশি কাচাকাচির প্রয়োজন হয় না। যেহেতু ট্রেনের মধ্যে উনত্রিশ ঘন্টা জার্নি করে এই জামাগুলো পরে এসেছি, তাই একটু ভালো করে পরিষ্কার করছি। যেগুলো হাতে কেচে দেব ওগুলো কেচে ধুয়ে পরিষ্কার করে মেলে দিয়েছি, আর কিছু জামা কাপড় আমি ওয়াশিং মেশিনের মধ্যে দিয়ে দিয়েছি। বাড়ি থেকে চলে এসেছি, আমার ছোট বাচ্চাটা খুবই দুষ্টুমি করছে, যেহেতু সবার কাছে ছিল আর এখন একা একা হয়ে গিয়েছে, বন্দি হয়ে গিয়েছে, সে খুবই কান্না করছে। আমি ঝটপট করে রান্না করে নিচ্ছি। আজকে খুবই সকাল সকাল রান্নাটা কমপ্লিট করে নেব। তো এখানে দেখতে পাচ্ছেন ডিম ভাজা করে নিচ্ছি। আজকের ভিডিওটা দুই দিনের ভিডিও মিলে সাজিয়েছি, আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লাগবে। প্রথমে আমি ডিম ভেজে নিয়েছি, আর বাড়ি থেকে যে বরবটি কড়াই আনা হয়েছিল ওই বরবটি কড়াই আলু দিয়ে ভাজা করা হবে, তার জন্য প্রথমে আমি কেটে নিয়েছি, সাথে আমি পেঁয়াজ কেটে নিয়েছি। আজকে রান্না হচ্ছে বরবটি কড়াই আলু দিয়ে ভাজা, ডিম ভাজা আর ডাল টমেটো রান্না।
আমি ঝটপট করে রান্না বান্না করে নিয়েছি, তারপরে রং চা করেছি আর বিস্কিট দিয়ে আমি খেয়ে নেব। আমার বড় ছেলেকে স্কুলে পাঠাবো, তার জন্য তাকে রেডি করে দিয়েছি আর তাকে খেতে দিয়েছি চা বিস্কিট। সকাল সকাল উঠে সংসারের কাজকর্ম করে ছেলেকে স্কুলে পাঠানো অনেক কষ্ট হয়ে যায়, তারপরও পাঠাতে তো হবে। এখানে আমার ছেলের জন্য ওই লাভ বিস্কিট টিফিন দিয়েছি, আগের দিনের ভাত ছিল, ডিম দিয়ে ভাজা করে দিয়েছি লাঞ্চের জন্য। জামা কাপড় কেচে কুচে নিয়েছি, ঘর মুছে পরিষ্কার করে নিয়েছি, রান্নাবান্না করে নিয়েছি, ছেলেকে স্কুলে পাঠিয়ে দিয়েছি। তারপরে ছেলেকে কোলে নিয়ে মনটা খুবই খারাপ করে যে ভিডিওগুলো করা ছিল ওগুলো এডিটিং করে আপনাদের মাঝে শেয়ার করার জন্য ভয়েস দিয়ে দিয়েছি। বাড়ি থেকে চলে এসেছি, মনটা খুবই খারাপ লাগছে, একা একা লাগছে। তো ইউটিউবে সবার ভিডিও দেখছি, মনোযোগ সহকারে বড় বড় কমেন্ট করছি, খুবই ভালো লাগছিল তখন। আর এই ভিডিওটা ছিল তার পরের দিন। আপনাদের ভাইয়া গরুর মাংস এনেছে, প্রায় দুই কেজির মতো মাংস এনেছে। আমার ফ্রিজটা অনেকটাই ছোট, কারণ আমরা দুইজন মানুষ, দুইটা বাচ্চা, আর যা কিছু কেনাকাটা করা হয় অনেক দিনের জন্য কেনাকাটা করা হয় না, যার কারণেই ছোট ফ্রিজ নেওয়া হয়েছে। বাড়ি থেকে এসে ফ্রিজের ডিপের অংশটা পরিষ্কার করে নিয়েছি আর নর্মালটা পরে পরিষ্কার করব। তো ওখানে কিছুটা মাংস রাখবো, আর আগে কিছুটা মাংস ছিল সেগুলো বের করে রান্না করে নিয়েছি। আজকে রান্না করব বাড়ি থেকে আনা ওল, পুঁইশাকের ডাঁটা, আলু দিয়ে আর গরুর মাংস দিয়ে রান্না করব। তো রান্নাটা ডিটেলসে শেয়ার করিনি, এই তার ফাইনাল লুক একটু শেয়ার করে দিলাম আপনাদের সাথে। আজকের যে ভিডিওটা ছিল রান্নার অংশ কিছুটা শেয়ার করেছি, ফ্রিজ পরিষ্কার করার কিছু অংশ শেয়ার করেছি। এখন চলে এসেছি আমার সংসারের একটা প্রয়োজনীয় জিনিস কিনবো, সাথে সংসারের জন্য টুকিটাকি কিছু বাজার নেব। অন্ধ্রপ্রদেশের খাম্মাম শহরের ডিমার্ট শপিং মলে চলে এসেছি। এই ডিমার্ট শপিং মলে খুবই রিজনেবল প্রাইসের জিনিসপত্র পাওয়া যায়। আমরা গৃহিণীরা সব সময় চেষ্টা করি দামে কম মানে ভালো সেই জিনিস কেনার জন্য। অন্যান্য শপিং মলের তুলনায় এই শপিং মলে খুবই ভালো ভালো জিনিস পাওয়া যায়, কোয়ালিটি অনেক সুন্দর। তো এখানে দেখতে পাচ্ছেন বেসন, তো এখান থেকে কিছুটা বেসন নেব আর সুজি নেব আমার ছোট ছেলেকে রান্না করে খাওয়ানোর জন্য। আর সাথে আমি নেব চিঁড়া। তো যা যা নেব কিছু কিছু অংশ আপনাদের সঙ্গে শেয়ার করব।
এই শপিং মলটার নিয়ম হচ্ছে যা কিছু লাগবে ওগুলো প্যাকেট করে ওদের কাছে দিতে হবে, ওরা ওজন চেক করে দেবে। আর এখান থেকে আমি তেল নেব। এখানে রিফাইন অয়েল পাওয়া যায়, এখানে কিন্তু সর্ষের তেলটা পাওয়া যায় না। তো বিভিন্ন কোয়ালিটির রিফাইন অয়েল পাওয়া যায়। তো এখান থেকে আপনাদের ভাইয়া বলছিল দু লিটারের একটা জের নিয়ে নিই, এতে করে ভালো হবে। বাড়ি থেকে আসার পরে এখানে এসে দেখছি তেলের দাম বেড়ে গিয়েছে অনেকটা মতো। আর এই যে বক্সের মধ্যে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর কিপ করা আছে এখানে গুড়, তো চৌকো করা আছে, গোল করা আছে। ঠান্ডার সিজনে গুড় অনেক বিক্রি হয়, যার কারণে শপিং মলে কিন্তু অনেকটাই গুড় রেখেছে। জামা কাপড় পরিষ্কার করার জন্য এখান থেকে হুইল পাউডার নেওয়া হবে। আপনাদের ভাইয়া বলছিল এখান থেকে চার কেজির একটা প্যাকেট নিয়ে নিই। আমি বললাম অত বড় প্যাকেট নেওয়ার দরকার নেই, এক কেজি এক কেজি করে দুই কেজি নিয়ে নাও, এতে করে ভালো হবে। তাছাড়া বাসন মাজা সাবান, জামা কাপড় পরিষ্কার করা সাবান, ওগুলোও নিয়েছি এখান থেকে। আমি কিন্তু খুবই হিসাব করে চলি। দশ টাকা দামের সাবান আমার এক মাস হয়। আগে আগে পাঁচ টাকা দামের সাবান পাওয়া যেত, ওই সাবানগুলো আমার পনেরো দিন হতো। যেহেতু আমরা দুইজন মানুষ আর আমার ছেলে দুইটার জন্য বেশি বাসনপত্র এঁটে হয়, ওগুলো বেশি পরিষ্কার করতে হয়। তো যাই হোক, এখন চলে এসেছি সেই প্রয়োজনীয় জিনিসপত্র কেনার জন্য সেকেন্ড ফ্লোরে। সাথে আমার ছোট বাবুর জন্য ড্রাইপার নিতে হবে। আমার ছোট বাবু একটু বড় হয়েছে, বসা শিখেছে, তার জন্য একটা পটি নেব। তো এখানে দেখছিলাম, তো প্রথমে তো আমাদের মেয়েদের চোখ যাবে সংসারের জিনিসপত্র কোথায় কি আছে সেগুলোর দিকে খেয়াল যাবে। প্রতিটা গৃহিণীর সংসারের জিনিসপত্র দেখতে খুবই ভালো লাগে, কিনতেও খুবই ভালো লাগে। যার যেমন সামর্থ্য, যার যেমন পরিস্থিতি, সে তেমনভাবেই কেনে। সংসারের এই জিনিসপত্রগুলো দেখলে আমার কিন্তু মাথা ঠিক থাকে না, তবুও অনেক সময় মাথা ঠিক করে নিয়ে চলে আসতে হয়। সংসারের জিনিসপত্র কেনাকাটা করব আপনাদের ভাইয়া একদমই পছন্দ করে না। সে চায় যেটা প্রয়োজন হবে সেটা কেনো, এর বেশি এক্সট্রা কোনো কিছু কেনা যাবে না, কারণ এখান থেকে নিয়ে যাওয়া যাবে না। আমরা যে দূর প্রবাসে আছি, আমরা তো আমাদের বাড়িতে নেই। বাড়িতে থাকলে যখন যেটা প্রয়োজন হবে সেখানে রাখবে, ইউজ করবে, সেখান থেকে আর কোথাও নিয়ে যাওয়া লাগে না। আর এখানে থাকলে কোনো জিনিস যদি আমরা রেখে যাই তাহলে কিন্তু আমাদের মনটা খারাপ হয়ে যাবে, যার কারণে তেমন কিছু কেনা হয় না। তো খুবই প্রয়োজনীয় জিনিস এখান থেকে আমরা কিনি। আমার ছেলে স্কুলে যাবে, তার জন্য একটা পানির বোতল নেওয়া হচ্ছে। আমার ছেলেটার স্কুলে যাওয়ার জন্য বাড়িতে যাওয়ার আগে একটা পানির বোতল কিনে দেয়া হয়েছে, আর স্কুলে গিয়ে ওই বোতলটা সে হারিয়ে ফেলেছে।
এখানে খুব সুন্দর সুন্দর বোতল পাওয়া যাচ্ছে, দামি আছে, কম দামি আছে, কোয়ালিটি ভালো আছে, খারাপ আছে, বিভিন্ন রকমের আছে। আমি আমার ছেলের জন্য একটা কমা দামি এখান থেকে বোতল কিনে দেব, কারণ সে হারিয়ে ফেলবে দামি বোতল কিনে দিলে, তখন কিন্তু মনটা খুবই খারাপ হয়ে যায়। তো একটা বোতল নিয়েছি আর এখান থেকে একটা অয়েল জার নিয়ে নিচ্ছি। এটা ভীষণ ভালো লাগছিল, খুবই কমা দামে নিয়েছি। আরও কিন্তু অনেক ভালো ভালো কোয়ালিটি ফুল আছে। আর এদিকে দেখতে পাচ্ছেন সিরামিকের জিনিসপত্র, এগুলো দেখতে কিন্তু খুবই ভালো লাগে আর খুবই রিজনেবল প্রাইজের মধ্যে আছে। আমার মন চাই এগুলো সব কিছুই কিনে নিয়ে যায়, বিশেষ করে সংসারের জিনিসপত্র। তো যেই প্রয়োজনীয় জিনিসপত্রটা কিনবো বলেছিলাম সেটা কিনেছি, আর আপনাদের ভাইয়া ওটা চয়েস করেছে। আমি চারিদিকে একটু ভিডিও ক্যাপচার করে নিয়েছি, সাথে আমিও চয়েস করেছি। কেনাকাটা হয়ে গিয়েছে, এখন আমরা নিচে নেমে যাব, বাড়িতে চলে যাব। আজকে এখান থেকে কি কি কেনাকাটা করেছি অবশ্যই আজকের এই ভিডিওতে আপনাদের সঙ্গে শেয়ার করব। ততক্ষণে আপনারা সবাই সাথেই থাকুন। যারা এতক্ষণ ধৈর্য ধরে আমার ভিডিওটি দেখছেন, লাইক দিতে ভুলে গিয়েছেন, প্লিজ আমার ভিডিওটিতে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আজকে যারা আমার চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তারা চাইলে চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের সঙ্গেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল বাটনের অল অপশানে সিলেক্ট করে রাখবেন, এতে করে নতুন ভিডিও ছাড়া মাত্রই আপনার ফোনে নোটিফিকেশন চলে যাবে। আপনি চাইলে সেটা সময় সুযোগ করে দেখে নিতে পারবেন। উপরের ফ্লোর থেকে নিচে যখন নামি তখন লিফটের দরজাটা খোলার সাথে সাথে কয়েকটা মেয়ে বাচ্চা ছিল, তারা আমার ছোট বাবুকে আদর করছিল, খুবই ভালো লাগছিল ওই সময়। তো এখন বিল পেমেন্ট করা হচ্ছে, আর কথা বলতে বলতে গলা শুকিয়ে যাচ্ছে, বারবার কথা জড়িয়ে যাচ্ছে। ঠান্ডার সময় এই রকম হয়, ঠান্ডার সিজনটা একদমই ভালো লাগে না, ভয়েস দিতে গেলে খুবই কষ্ট হয়। তো যাই হোক, আপনাদের ভাইয়া আর আমার দুই বাচ্চা সবাই মিলে আমরা বাড়িতে চলে এসেছি। আর এই যে প্রয়োজনীয় জিনিস বলতে প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিলাম, অনেক বড় সাইজের একটা প্রেশার কুকার নেওয়া হয়েছে। অলরেডি আমার দুইটা প্রেশার কুকার আছে ইন্ডাকশানে দেওয়ার জন্য, আর ইন্ডাকশানে দেওয়ার জন্য আরও একটা বড় প্রেশার কুকার আনা হয়েছে গরুর মাংস রান্না করার জন্য, যাতে করে বেশি গরুর মাংস একসঙ্গে রান্না করতে পারি। তো দুই লিটারের রান্নার তেল রিফাইন অয়েল আনা হয়েছে, অয়েল জার আনা হয়েছে, আমার বাচ্চার জন্য একটা পানির বোতল আনা হয়েছে, হুইল পাউডার আনা হয়েছে, দুই রকমের সাবান আনা হয়েছে, জালি আনা হয়েছে বাসন মাজার জন্য, আর বেসন আনা হয়েছে, চিঁড়া আনা হয়েছে, দুইটা জুস আনা হয়েছে। তো এই ছিল আজকের আমাদের ছোটোখাটো কেনাকাটা। আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ।